আমাদের গ্রামে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হয়েছে। অতিরিক্ত বৃষ্টি হয় গ্রামের বিল বন্যায় প্লাবিত হয়েছে। এগুলো দেখার জন্য আমি আস্তে আস্তে পানিতে নামার প্রস্তুতি নিলাম। বিলে নামতে হলে রাস্তা থেকে নিচে নামতে হবে। আমি আমার পায়ের জুতাটা খুলে আস্তে আস্তে বিলের পানিতে নেমে পড়লাম। এখানে আমার অনেক পরিমাণ সাবধান থাকতে হবে, কারণ বর্ষার পানিতে প্রচুর পরিমাণ জোঁক দেখা যায়। আর এই অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আমাদের ফসলি বীজতলাগুলো অনেক পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে। বিলের পানিতে নামার পর আমার হাঁটু একেবারে পুরো পানিতে তলিয়ে গেছে। এই বর্ষার সিজনে বৃষ্টি হবে, কিন্তু অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হলে আমাদের কৃষকের কাজ করতে অনেক পরিমাণ সমস্যা হয়ে থাকে। মূলত এই বর্ষাকালে অনেক পরিমাণ এই শামুকগুলো দেখা যায়। প্রকৃতি তার নিয়ম অনুযায়ী চলে, তাই এর দরদ বোঝা একেবারেই দায়। আমার পাশে যে ধান ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এগুলো মূলত এই বৃষ্টির কারণে অনেক পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে। পানি বাধা উপেক্ষা করে আমি আস্তে আস্তে আমাদের বীজতলার দিকে এগোতে শুরু করলাম। সামনের দিকে এগোতেই আমার চোখে পড়লো এই ধান ক্ষেত। অতিরিক্ত পানি থাকায় এই বীজ থেকে ধান বেরোতে অনেক পরিমাণ সমস্যা হবে। বীজতলা গিয়ে আমি ভালো করে ক্যামেরাটা সেট করে আমার বীজতলাটা ভালোভাবে পরীক্ষা করতে শুরু করলাম। পাশের জালগুলো এবড়ো থেবড়ো ভাবে পড়ে আছে, তাই এগুলো ভালো সেট করে দিচ্ছি, এর ভিতরে যাতে মুরগি বা হাঁস প্রবেশ না করতে পারে। বীজতলাটা পানিতে ডুবে একেবারে টইটুম্বুর হয়ে আছে। দেখতে পাচ্ছেন এই বীজতলার বীজগুলো একেবারেই পচে গেছে। আমি বীজগুলো হাত দিয়ে ভালোভাবে পরীক্ষা করে দেখছি যে এই বীজগুলো ভালোভাবে লাগানো যাবে কিনা। আসলে আর 2-3 দিন যদি এভাবে পানিতে প্লাবিত হয়ে থাকে তাহলে বীজ পুরোপুরি একেবারে পচে যাবে। ঠিক আমার বীজতলার পাশেই একটি বীজতলা রয়েছে। এই বীজতলার বীজগুলো মোটামুটি ভালো রয়েছে। যদি মোটামুটি আরো 2-3 দিন বৃষ্টি থাকে তাহলে এই বীজতলার বীজগুলো একেবারে পচে যাবে। বর্ষাকালের এই সিজনাল বৃষ্টির চেয়ে অতিরিক্ত বৃষ্টি হলে কৃষকের অনেক পরিমাণ ক্ষতি হয়ে থাকে। দেখা যাচ্ছে পুরো বিল একেবারে পানিতে টইটম্বুর হয়ে আছে। আসলে এটা কৃষকের জন্য দুঃখের একটা বিষয়। বর্তমানে ভাদ্র মাস না হলে শ্রাবণ মাসের শেষের দিক, এই সময় বীজ রোপণ করা একেবারেই শেষ হয়ে যেত। এই অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের বীজ রোপণ করায় অনেক পরিমাণ বাধা সৃষ্টি করেছে।
দেখুন, আমরা যারা গ্রামে বসবাস করি এখানে সবচেয়ে বড় সমস্যা হলো এই বর্ষাকালের যে অতিরিক্ত যে বৃষ্টি, এই বৃষ্টির কারণে এই মুহূর্তে আমরা যারা কৃষক রয়েছি তাদের সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন হয়েছি। কারণ অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আমাদের যে বীজতলাগুলো দেখতে পাচ্ছেন, ওই বীজতলাগুলো একেবারেই নষ্ট হয়ে গেছে।
বিশেষ করে এভাবে যদি আরো কিছুদিন বৃষ্টি থাকে তাহলে এই জমিগুলো একেবারে এইভাবেই খালি পড়ে থাকবে। বর্তমানে বাংলা মাস অনুযায়ী যে সময় চলছে এই সময় এই জায়গায় বীজ রোপণ করা সব শেষ হয়ে যেত। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, তাই এই দেশের মানুষ বেশিরভাগই কৃষির উপর নির্ভরশীল হয়ে থাকে। এই মুহূর্তে আমি যে জমির উপর দিয়ে হাঁটছি এই জমিগুলো একবার করে চাষ দেওয়া হয়েছে। অতিরিক্ত পানি থাকায় এই জমিতে অনেক পরিমাণ ঘাস হয়েছে। কৃষকের বাড়তি কষ্ট করতে হবে এই ঘাসের জন্য। এমনিতেই এই কষ্টটা প্রতি বছরই করতে হয়। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করবেন NH Vai 2.0 YouTube channel এবং NH Vai Facebook page.